মুখ্যমন্ত্রী Mamata Banerjee র সিঁদুর মন্তব্যের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ ঘিরে উত্তেজনা ছড়ালো। আর সেই উত্তেজনার মাঝেই মহিলা পুলিশ কর্মীদেরই সিঁদুর পরিয়ে দিলেন বিজেপি কর্মীরা। আর তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। অন ডিউটিতে থাকা পুলিশ কর্মীদের গালে এবং মাথায় কি করে সিঁদুর পরালেন বিজেপি কর্মীরা, তা নিয়ে উঠেছে প্রশ্ন। বিজেপি কর্মীরা যে মহিলা পুলিশের গালে সিঁদুর লাগিয়েছেন সেই ছবি সামনে এসেছে। এক ঝলকে দেখুন সেই ভিডিও।
অপমান কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। ইঁদুর নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। অপমান মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। অপমান মানছি না, মানবো না।
উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে পড়ানো উচিত। স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় স্বেচ্ছায় নিয়েছে তো, স্বেচ্ছায় নিয়েছে বলো।
আলিপুরদুয়ারে দাঁড়িয়ে Operation সিঁদুরের সাফল্য নিয়ে বক্তব্য রাখতে দেখা গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রধানমন্ত্রী বাংলায় সিঁদুর বেচতে এসেছেন, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ঘিরে তোলপাড় হুগলির জেলা রাজনীতি। মুখ্যমন্ত্রীর করা এই মন্তব্যের প্রতিবাদে চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি মহিলা মোর্চার কর্মীরা। এরপর চুঁচুড়া থানার পুলিশ বাহিনী এসে বিক্ষোভকারীদের রাস্তা থেকে তুলে দেওয়ার চেষ্টা করে। বেশ কিছু বিবাহিত মহিলা পুলিশ কর্মী বিক্ষোভকারীদের হটাতে গেলে বিক্ষোভকারী মহিলারা ওই মহিলা বিবাহিত পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেন। দেখুন।
সিঁদুর নিয়ে ছেলে খেলা হচ্ছে কেন? মানছি না, মানবো না। অপমান কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। অপমান মুখ্যমন্ত্রী বাংলা কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। ইঁদুর নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান মানছি না, মানবো না। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান মানছি না, মানবো না।
এতেই একেবারে রেগে লাল হয়ে ওঠে পুলিশের একটা অংশ। শুরু হয় তুমুল তর্কাতর্কি পুলিশ এবং মহিলা বিক্ষোভকারীদের মধ্যে। তারপরে পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। অন ডিউটিতে থাকা অবস্থায় পুলিশ কর্মীদের গায়ে কি করে হাত দেয় তারা, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। পরে বিক্ষোভকারীদের রাস্তা থেকে হটিয়ে দেয় পুলিশ। দেখুন।
উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে পড়ানো উচিত। স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায় স্বেচ্ছায় নিয়েছে তো, স্বেচ্ছায় নিয়েছে বলো। উনি ওনারা অভিযোগ করছেন যে জোর করে পড়িয়েছে। না না, স্বেচ্ছায় নিয়েছে, আমরা দেখেছি, ভিডিও আছে আমাদের কাছে, ভিডিও আছে। নামটা বলুন। হ্যাঁ বলুন। স্বেচ্ছায় নিয়েছে, আমাদের কাছে ভিডিও আছে আমাদের কাছে।
আমরা সিঁদুরটা পরিয়েছি, ওনারা সিঁদুরটা মাথায় নিয়েছেন, কারণ সিঁদুরের অমর্যাদা ওনারাও করতে পারেন না, কিন্তু ওনারা সিঁদুর ওনাদের বকাবকি করছেন যে আপনারা কেন সিঁদুর পরেছেন।
কেউ জোর করে পরায়নি। হ্যাঁ, স্বেচ্ছায় দিয়েছে, স্বেচ্ছায় দিয়েছে। আপনি দেখাতে পারবেন একটা ভিডিও আমরা জোর করে পরিয়েছি? কেউ বলতে পারবে জোর করে পরিয়েছি? হ্যাঁ? আপনি বলছেন কেন জোর করে পরিয়ে দিয়েছেন? হ্যাঁ, বেশ করবো, গলা আমার, জোর আমার। আপনি সিঁদুর নিয়ে কথা বলছেন, এইটা আমার অধিকার, এইটা আমার অধিকার, সিঁদুরের অধিকার আমার। আমার স্বামী আমাকে পরিয়েছে সিঁদুর, আপনি পরাননি। আপনি জোর করে কেন বলছেন? আপনি বলছেন কেন? আমার সিঁদুর আমার, একটা সনাতনী মেয়ের অধিকার ছিল।
দূর হটো হিন্দু বিরোধী সরকার, বাংলা থেকে দূর হটো। শুধু নিয়ে অপমান মানব না। অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো, অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো। শুধু নিয়ে খেলে খেলা হচ্ছে কেন? মানছি না, মানব না। তোমরা কেউ উঠবে না, যে যার বসো। পুলিশ যদি তারা যা করে তোমরা বসতে হবে, এখান থেকে কেউ উঠবে না। এটা হচ্ছে তৃণমূল সরকারের পুলিশ, এরা দালাল, এরা আমাদেরকে ভঙ্গ করার জন্য সবসময় হচ্ছে। কেউ এখান থেকে উঠবে না, বসে পড়ো। শুধু নিয়ে খেলা হচ্ছে কেন? শুধু নিয়ে খেলা হচ্ছে কেন? হিন্দু হিন্দু বিরোধী সরকার শুধু নিয়ে অপমান হচ্ছে কেন? মানব না। হিন্দু বিরোধী সরকার বাংলা সিঁদুরে অপমান হলো কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুরের অপমান অপদার্থ মুখ্যমন্ত্রী।
বিজেপি মহিলা মোর্চার তরফে জানানো হয়েছে যে সেনাবাহিনী দেশের গর্ব। অপারেশন সিন্দুরের সিন্দুরকে নিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কুরুচিকর এবং ব্যক্তিগত আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee, যেটা একেবারেই কাম্য নয়। আর তারা মহিলা পুলিশ কর্মীদের মাথায় সিঁদুর দেখেই নাকি তাদের মাথায় সিঁদুর দিয়েছেন। কি বলছেন বিজেপি নেত্রী শঙ্করী হালদার, শুনবো।
কোনো পুজো আর্চা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি। আজকে আমাদের একটা বিক্ষোভ ছিল পিপুলপাতি মোড়ে, সেই বিক্ষোভে একজন পুলিশ তার মাথায় সিঁদুর ছিল, সেই সিঁদুর দেখে আমরা তাকেও সিঁদুর পরিয়ে দিই, কিন্তু ওখানের পুলিশ আমাদের উল্টোপাল্টা কথা বলে। আজকে মুখ্যমন্ত্রী তিনি আমাদের আজ উল্টোপাল্টা কথা বলেছিল যে কেন আমরা সিঁদুর পরিয়েছি বা সিঁদুর আমরা পরছি। আজকে আমরা হিন্দু প্রতিটা কাজে আমরা যে কোনো যে কোনো পুজো আর্চা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি, সেই হিসাবে আমরা সিঁদুর পরিয়েছি। এতে পুলিশেরও মাথায় সিঁদুর ছিল, তাই আমরা সিঁদুর পরিয়েছি।
কি নিয়ে বিক্ষোভ ছিল?
এ নিয়ে বিক্ষোভ ছিল, প্রধানমন্ত্রীকে বলেছে যে তার স্ত্রী সিঁদুর, তার স্ত্রী নেই, সে সিঁদুর নিয়ে এত কেন মাতামাতি করছে। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী তো নিজেই বিয়ে করেনি, তার সিঁদুরের মর্ম কী করে বুঝবে? তাই প্রধানমন্ত্রীকে সে উল্টোপাল্টা কথা বলেছে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।
এদিকে জেলা বিজেপির সম্পাদক অরূপা সামন্ত কি বলছেন শুনবো।
আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে Operation Sindoor নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পুকুরপাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।